Welcome friends, আপনারা সকলেই জানেন যে দু হাজার চব্বিশ সালে lok sabha vote অনুষ্ঠিত হবে, কিন্তু কোন মাসে কবে অনুষ্ঠিত হবে সেটি এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি বা ডিক্লিয়ারও ও হয়নি, সেই জন্য জানা যাচ্ছে না। তবে একটি চিঠি হাতে এসেছে এবং সেখানে দেখা যাচ্ছে কোন মাসে অনুষ্ঠিত হবে, কবে অনুষ্ঠিত হবে, একটা ডেট এসেছে। অবশ্যই দেখে রাখবেন, সকলে দেখে রাখবেন, সরকারি কর্মী শিক্ষকরা দেখে রাখবেন বিশেষ করে, কারণ আপনারাই এই ভোটের দায়িত্বে থাকেন, ভোট যে পরিচালনার গুরুদায়িত্ব আপনাদের হাতে থাকে। এই যে এখানে দেখুন, এই যে lok sabha ইলেকশন দু হাজার চব্বিশ, এখানে রয়েছে Office of the Chief Electoral Officer Delhi, অর্থাৎ দিল্লি স্টেটের একটি চিঠি হাতে এসেছে। এখানে দেখুন সাবজেক্টে কী বলছে, compliance oblique adhering to the timeline given in the election planner of Election Commission of India. Election Commission of India প্রত্যেক স্টেটকেই একটা প্ল্যান দেয়, ভোটের ভোট পরিচালনার জন্য আগে থেকে সমস্ত কিছু প্ল্যান করতে হয় কাজের, সেইগুলো তো রয়েছে। কিন্তু আমরা এই চিঠির বিস্তারিত না গিয়ে ডেটটা একটু দেখে নেবো যে কোন মাসে অনুষ্ঠিত হচ্ছে। এই জায়গাটা একটু দেখবেন, এই যে বলছে the ensuing general election to the Lok Sabha দু হাজার চব্বিশ, the commission has tentatively given, এই যে the pole day ষোলো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ টেন্টেটিভলি একটা ডেট দিয়েছে election commission of india. সম্ভবত এটা দিল্লির দেওয়া হয়েছে, দিল্লির ইলেকশনের ডেট দেওয়া হয়েছে, সেটা কবে? ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ। কারণ আপনারা জানেন যে একটা ডেটে lok sabha vote হয় না, গোটা দেশে বেশ কয়েকটি ফেজে হয়, সেই জন্য এটা ওর মনে করা হচ্ছে যে এটা দিল্লির ডেট ষোলো চার দু হাজার চব্বিশ, অর্থাৎ ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ ইলেকশনের ডেট, একটা lok sabha ইলেকশনের ডেট দিল্লি স্টেটের জন্য সম্ভবত এটা বলা হচ্ছে। তাহলে ধরেই নেওয়া যেতে পারে যে এপ্রিল মাস জুড়ে কিন্তু তাহলে এই ভোটটা হবে, বা এপ্রিল মেও হতে পারে, তবে সেটা পরে জানা যাবে। কিন্তু এপ্রিল মাসে যে স্টার্ট হচ্ছে সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, যদিও এটা টেন্টেটিভ এখানে বলা হচ্ছে। এবং এটা দিল্লির ইলেকটোরাল চিফ ইলেকটোরাল অফিসের একটি চিঠি, এই যে সিগনেচারও কিন্তু এখানে রয়েছে দেখুন, এই যে Assistant Chief Election Electoral Officer এই যে রয়েছে এখানে সিগনেচার রয়েছে, ডেটও রয়েছে দেখুন, ও উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এসের ডেট রয়েছে, মানে রিসেন্ট লেটার এটি। ধন্যবাদ।